Hello friends, welcome to my education helpline channel. বন্ধুরা, আমি ঝুম্পা। আজ আমি তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ইতিহাসের 30টি সাধারণ জ্ঞানের প্রশ্নোত্তর, যেমন পুরাণের সংখ্যা কয়টি, অথবা প্রাচীন যুগের প্রধান ধর্মগ্রন্থের নাম কি, অথবা ভারতের পুলিশি ব্যবস্থা কে প্রচলন করেন। বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে আমি এইসব প্রশ্ন উত্তর নিয়ে আজ আমি আমার ভিডিও হাজির হয়েছি। তাই তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর ভিডিওটা অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখবে। আশা রাখি তোমরা খুব উপকৃত হবে। বন্ধুরা, ইতিহাসের 70টি সাধারণ জ্ঞানের প্রশ্ন উত্তর থেকে আজকের আমার প্রথম প্রশ্ন যে 1757 সালে কোন যুদ্ধ ভারতে ব্রিটিশ শাসনের সূচনা করেছে? বন্ধুরা, উত্তরটা হবে 1757 সালে পলাশী যুদ্ধটি ভারতে ব্রিটিশ শাসনের সূচনা করেছিল। তাহলে বন্ধুরা, আজকে আমরা জেনে নিলাম পলাশী যুদ্ধ হয়েছিল 1757 সালে এবং এই যুদ্ধের ফলে ভারতে ব্রিটিশ শাসনের সূচনা হয়েছিল। বন্ধুদের আমি এর পাশাপাশি বলে রাখি, 1757 সালে পলাশী যুদ্ধ হয়েছিল নবাব সিরাজউদ্দৌলার সঙ্গে ইংরেজদের। নেক্সট প্রশ্ন বন্ধুরা, যে ওহাবি কথার অর্থ কী? উত্তরটা হবে ওহাবি কথার অর্থ হলো নবজাগরণ। নেক্সট প্রশ্ন বন্ধুরা, কত সালে কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠা হয়? উত্তরটা হবে 1835 সালে কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠা হয়। বন্ধুরা, তোমাদের এর পাশাপাশি আমি বলে রাখি যে 1835 সালে কলকাতা মেডিকেল কলেজই হলো ভারতের প্রথম মেডিকেল কলেজ। নেক্সট প্রশ্ন বন্ধুরা, যে ডিসকভারি অফ ইন্ডিয়া বইটি কার লেখা? উত্তরটা হবে ডিসকভারি অফ ইন্ডিয়া বইটির লেখক হলেন পণ্ডিত জওহরলাল নেহেরু। নেক্সট প্রশ্ন বন্ধুরা, যে বাজার দর নিয়ন্ত্রণ ব্যবস্থা কে প্রচলন করেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে বাজার দর নিয়ন্ত্রণ ব্যবস্থা প্রচলন করেন আলাউদ্দিন খলজি। নেক্সট প্রশ্ন বন্ধুরা, ভারতীয় জাতীয় কংগ্রেস কত সালে প্রতিষ্ঠিত হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা হয় 1885 সালে। বন্ধুরা, তোমাদের আমি বলে রাখি, ভারতীয় জাতীয় কংগ্রেস থেকে আর একটা প্রশ্ন আসে খুব, যে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? উত্তরটা হবে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। প্রশ্ন বন্ধুরা, ভারতের শেষ মুঘল সম্রাট কে ছিলেন? উত্তরটা হবে ভারতের শেষ মুঘল সম্রাট ছিলেন দ্বিতীয় বাহাদুর শাহ। নেক্সট প্রশ্ন বন্ধুরা, মহাত্মা গান্ধীকে যেখানে হত্যা করা হয়েছিল জায়গাটির নাম কি ছিল? উত্তরটা হবে মহাত্মা গান্ধীকে যেখানে হত্যা করা হয় জায়গাটির নাম ছিল বিড়লা হাউস। বন্ধুদের আমি এর পাশাপাশি আমি বলে রাখি, বিড়লা হাউসটি দিল্লিতে অবস্থিত। বন্ধুদের আমি এও বলে রাখি, 1948 সালে 30শে জানুয়ারি নাথুরাম গডসে মহাত্মা গান্ধীকে বিড়লা হাউসে হত্যা করেন।
নেক্সট প্রশ্ন বন্ধুরা, যে প্রিজন ডায়েরি কার লেখা? উত্তরটা হবে প্রিজন ডায়েরি লিখেছেন জয়প্রকাশ নারায়ণ। নেক্সট প্রশ্ন বন্ধুরা, ভারতের মৌর্য রাজবংশের প্রথম সম্রাট কে ছিলেন? উত্তরটা হবে ভারতের মৌর্য বংশের প্রথম সম্রাট ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য। আর বন্ধুরা, তোমাদের আমি এর পাশাপাশি বলে রাখি, এই মৌর্য বংশ থেকে একটা প্রশ্ন হয় যে মৌর্য বংশের শেষ রাজা কে ছিলেন? উত্তরটা হবে যে মৌর্য বংশের শেষ রাজা ছিলেন বৃহদ্রথ। নেক্সট প্রশ্ন বন্ধুরা, জয়দেব কার সভাকবি ছিলেন? উত্তরটা হবে জয়দেব সভাকবি ছিলেন লক্ষণ সেন।
বন্ধুদের কাছে আমার আবারও রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের সকলের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে, আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে দেবে। আর বন্ধুরা, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর বন্ধুরা, আমার চ্যানেলের পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি তোমরা অন করে রাখবে, আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর বন্ধুরা, আমি তোমাদের সুবিধার্থে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ জিকেগুলো নিয়ে আমি জিকে ভিডিও বানিয়ে রেখেছি, সেই ভিডিওগুলো আমি প্লে লিস্টে অ্যাড করে দিয়েছি। সেই গুরুত্বপূর্ণ ভিডিও লিঙ্ক আমি আমার ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, প্লিজ বন্ধুরা তোমরা চেক আউট করে নেবে ভিডিওগুলো।
প্রশ্ন বন্ধুরা, এলাহাবাদ প্রশস্তি থেকে কোন রাজার কথা জানা যায়? উত্তরটা হবে এলাহাবাদ প্রশস্তি থেকে রাজা সমুদ্রগুপ্তের কথা জানা যায়। নেক্সট প্রশ্ন বন্ধুরা, যে কত সালে বঙ্গভঙ্গ আন্দোলন শুরু হয়? উত্তরটা হবে 1905 সালে বঙ্গভঙ্গ আন্দোলন শুরু হয়। আর বন্ধুদের আমি এর পাশাপাশি বলে রাখি, আর বঙ্গভঙ্গ আন্দোলন রদ হয়েছিল 1910 সালে। প্রশ্ন বন্ধুরা, যে কোন ভারতীয় প্রথম আইসিএস পাশ করেন? উত্তরটা হবে প্রথম ভারতীয় হিসাবে আইসিএস পাশ করেছিলেন সত্যেন্দ্রনাথ ঠাকুর। প্রশ্ন বন্ধুরা, যে খালিমপুর লিপি থেকে কার কথা জানা যায়? উত্তরটা হবে খালিমপুর লিপি থেকে জানা যায় পাল রাজা দেবপালের কথা। নেক্সট প্রশ্ন বন্ধুরা, দিল্লির প্রথম স্বাধীন সুলতান কে ছিলেন? উত্তরটা হবে দিল্লির প্রথম স্বাধীন সুলতান ছিলেন কুতুবউদ্দিন আইবক। এর পাশাপাশি বন্ধুদের আমি বলে রাখি, কুতুবউদ্দিন আইবক ছিলেন সুলতানি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। নেক্সট প্রশ্ন বন্ধুরা, ইকোনমি history অফ ইন্ডিয়া বইটি কার লেখা? উত্তরটা হবে ইকোনমি history অফ ইন্ডিয়া বইটির লেখক হলেন রমেশচন্দ্র দত্ত। নেক্সট প্রশ্ন বন্ধুরা, গান্ধীজি কত সালে অসহযোগ আন্দোলন শুরু করেন? উত্তরটা হবে গান্ধীজি 1920 সালে অসহযোগ আন্দোলন শুরু করেন। প্রশ্ন বন্ধুরা, পুরাণের সংখ্যা কয়টি অথবা পুরাণ কয়টি? উত্তরটা হবে পুরাণ হলো 18টি। নেক্সট প্রশ্ন বন্ধুরা, প্রথম বয়কটের প্রস্তাব কে দেন? উত্তরটা হবে প্রথম বয়কটের প্রস্তাব দিয়েছিলেন কৃষ্ণকুমার মিত্র, যিনি হলেন সঞ্জীবিনী পত্রিকার সম্পাদক।
নেক্সট প্রশ্ন বন্ধুরা, ফতেপুর সিক্রি কে নির্মাণ করেন? উত্তরটা হবে ফতেপুর সিক্রি নির্মাণ করেন মুঘল সম্রাট আকবর। মুঘল সম্রাট আকবর গুজরাট জয়ের পর এই ফতেপুর সিক্রি প্রতিষ্ঠা করেন।
প্রশ্ন বন্ধুরা, ভারতের কোথায় কবে প্রথম মে দিবস পালিত হয়?
উত্তরটা হবে ভারতে প্রথম বোম্বাইয়ে 1956 সালে প্রথম মে দিবস পালিত। নেক্সট প্রশ্ন বন্ধুরা, ভারতে পুলিশি ব্যবস্থা কে প্রচলন করেন? উত্তরটা হবে ভারতে পুলিশি ব্যবস্থা প্রচলন করেন লর্ড কর্নওয়ালিস। নেক্সট প্রশ্ন বন্ধুরা, যে কে শিলাদিত্য উপাধি গ্রহণ করেন? খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন বন্ধুরা, ইতিহাসে বিভিন্ন উপাধি থেকে প্রশ্নটা খুব আসে পরীক্ষায়। উত্তরটা হবে যে রাজা হর্ষবর্ধন শিলাদিত্য উপাধি গ্রহণ। বন্ধুদের আমি এর পাশাপাশি আমি বলে রাখি, রাজা হর্ষবর্ধন সকল উত্তর পথনাথ এই উপাধিটিও গ্রহণ করেছিলেন। নেক্সট প্রশ্ন বন্ধুরা, যে সাঁওতাল বিদ্রোহ কত সালে হয়? উত্তরটা হবে সাঁওতাল বিদ্রোহ হয় 1855 সালে। প্রশ্ন বন্ধুরা, কত সালে বক্সার যুদ্ধ হয়? উত্তরটা হবে 1764 সালে বক্সার যুদ্ধ হয়। নেক্সট প্রশ্ন বন্ধুরা, প্রাচীন যুগের প্রধান ধর্মগ্রন্থের নাম কি? উত্তরটা হবে প্রাচীন যুগের প্রধান ধর্মগ্রন্থের নাম হলো ঋগ্বেদ। নেক্সট প্রশ্ন বন্ধুরা, লখনৌ চুক্তি কত সালে হয়? উত্তরটা হবে লখনৌ চুক্তি হয় 1916 সালে। এই লখনৌ চুক্তি স্বাক্ষরিত হয়েছিল জাতীয় কংগ্রেস ও মুসলিম লীগের মধ্যে। নেক্সট প্রশ্ন বন্ধুরা, 1857 সালে মহাবিদ্রোহের সময় গভর্নর কে ছিলেন? উত্তরটা হবে 1857 সালে মহাবিদ্রোহের সময় গভর্নর ছিলেন লর্ড ক্যান। নেক্সট প্রশ্ন বন্ধুরা, জাতির জনক গান্ধীজিকে এই উপাধি কে দেন? উত্তরটা হবে জাতির জনক গান্ধীজিকে উপাধি দিয়েছিলেন নেতাজি সুভাষচন্দ্র বোস। বন্ধুরা, ইতিহাসে 30টি সাধারণ জ্ঞানের প্রশ্ন উত্তর থেকে এটাই আজকের আমার শেষ আলোচনা, যে আকবরনামা বইটি কার লেখা? খুব বিখ্যাত বই। উত্তরটা হবে আকবরনামা বইটির লেখক হলেন আবুল ফজল। বন্ধুরা, আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।